আচ্ছা, আজকে আমরা এই শ্বসনের যে স্নায়বিক নিয়ন্ত্রণটা আছে এটা আমরা অনেকে বুঝি না, কারণ এই বইয়ে মানে মোটামুটি কঠিন করে লেখা আছে, তো এটা আমরা অনেকে বুঝি না। তো এই জিনিসটা আমরা একটু সহজ করে বোঝার চেষ্টা করবো এটা। হ্যাঁ, তো চলো শুরু করি। প্রথমে দেখো, প্রথমে জানতে হবে যে আমাদের পশ্চাৎ মস্তিষ্ক যেটা আছে এটার কিন্তু তিনটা পার্ট। হ্যাঁ, একটা সেরিবেলাম, পন্স, একটা মেডুলা। তো আমরা যে শ্বাস প্রশ্বাস নিতেছি এইটা নিয়ন্ত্রিত হইতেছে মেনলি পন্স আর মেডুলা, এই দুইটা দিয়ে নিয়ন্ত্রিত হইতেছে। তো এই পন্সে এই শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণের জন্য দুইটা কেন্দ্র থাকে। এটা হইল একটা নিউমোট্যাক্সিক, একটা হলো নিউমোট্যাক্সিক কেন্দ্র আর আরেকটা অ্যানিউস্টিক কেন্দ্র। হ্যাঁ, একটা নিউমোট্যাক্সিক কেন্দ্র আর একটা হলো অ্যানিউস্টিক কেন্দ্র এইটা। আর মেডুলাতে দুইটা কেন্দ্র থাকে, সেটা হলো একটা প্রশ্বাস কেন্দ্র আর একটা নিঃশ্বাস কেন্দ্র। এই চারটা কেন্দ্র দিয়েই আমাদের এই শ্বাস প্রশ্বাস যেটা আছে এটা নিয়ন্ত্রিত হয়। হ্যাঁ, তো এটা কীভাবে কাজ করে তো আমরা জানি যে নিঃশ্বাসের মাধ্যমে আমরা কী করি, কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করি আর প্রশ্বাসের মাধ্যমে অক্সিজেন গ্রহণ করি। তো এই রক্তে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ কতটা আছে সেইটা দেখার জন্য আমাদের এই যে হৃৎপিণ্ড আছে এখানে কিছু স্নায়ু প্রান্ত থাকে, যে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বেড়ে গেল বা কমে গেল এটা নিয়ে দেখার জন্য। হ্যাঁ, তো এগুলারে বলে যে কেমো রিসেপ্টর। কেমো রিসেপ্টর মানে কি? কেমোতে হলো কেমিক্যাল, আর রিসেপ্টর মানে যারা কোনো কিছুর পরিবর্তনকে মানে লক্ষ্য করে, হ্যাঁ, পরিবর্তনকে বুঝতে পারে তারা। তো কেমো রিসেপ্টর মানে এই কার্বন ডাইঅক্সাইড যে কেমিক্যাল আছে এটার পরিমাণ যদি বেড়ে যায় বা কমে যায় তো এরা বুঝতে পারে। তো এরা কোথায় থাকে? এরা এই যে হৃৎপিণ্ডের যে অ্যাওর্টিক আর্চ আছে, অ্যাওর্টিক আর্চের যে বডিটা, অ্যাওর্টিক বডি, আর এরপর যে ক্যারোটিড ধমনী আছে, এই যে বাম ক্যারোটিড ধমনী আর ডান ক্যারোটিড ধমনী, এদের যে বডি আছে মানে ক্যারোটিড বডি, মানে অ্যাওর্টিক বডি আর ক্যারোটিড বডি, এই দুই জায়গাতেই এই কেমো রিসেপ্টরটা থাকে। যারা কি করে, রক্তে যদি কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ অনেক বেড়ে যায় সেটা ওরা বুঝতে পারে। তো কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ অনেক বেড়ে গেল সেটা ওরা বুঝে কী করবে, ওরা কিছু স্নায়ুর মাধ্যমে সেটা মেডুলাতে পাঠাবে, আমাদের ব্রেনে পাঠাবে, মেডুলাতে। তো এইটা অ্যাওর্টিক বডি থেকে যায় 10 নম্বর স্নায়ু যে ভ্যাগাস নার্ভ সেটার মাধ্যমে, আর ক্যারোটিড বডি থেকে যাবে গ্লোসোফেরেঞ্জিয়াল নার্ভের মাধ্যমে। এটা আমরা মনে রাখতে পারি যে আমরা এভি নোট পড়ছিলাম, এভি, এটাতে এতে কি অ্যাওর্টিক বডি, অ্যাওর্টিক বডি, আর এইটা হলো কি ভ্যাগাস নার্ভ। তার মানে অ্যাওর্টিক বডি থেকে এই উদ্দীপনাটা কি ভ্যাগাস নার্ভের মাধ্যমে মেডুলা যায়, হ্যাঁ। আর ক্যারোটিড বডি থেকে কি গ্লোসোফেরেঞ্জিয়াল নার্ভের মাধ্যমে মেডুলাতে যায়। তো এই মেডুলাতে যাওয়ার পর তারা কি বুঝতে পারে যে কার্বন ডাইঅক্সাইড পরিমাণ বেড়ে গেছে। তো এরা এই উদ্দীপনাটা কি করবে, এরা এই উদ্দীপনাটাকে প্রশ্বাস কেন্দ্রে পাঠাবে। দেখো রক্তে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বেড়ে গেছে, তার মানে এখন আমার কি লাগবে, অক্সিজেন লাগবে। তো অক্সিজেনটা আমি কীভাবে পাবো, প্রশ্বাস নেওয়ার মাধ্যমে। তার মানে কি এখন আমার কাজটা হলো প্রশ্বাস কেন্দ্রের কাজ। তো এই যে চারটা কেন্দ্র আছে, এই চারটা কেন্দ্র এখন আমার কি করবে, এই যে বেড়ে গেল এটারে কমাবে, মানে এখন প্রশ্বাস গ্রহণ করাবে, নিঃশ্বাস গ্রহণ করাবে, এটা এই চারটা কেন্দ্রের কাজ। তো আমরা দেখি এখন এটাকে। তো এই যে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বেড়ে গেল, কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ রক্তে বেড়ে গেল, এটা কই যাবে, এটা যাবে অ্যানিউস্টিক সেন্টার যেটা আছে, এটা অ্যানিউস্টিক সেন্টার, অ্যানিউস্টিক কেন্দ্র। আচ্ছা, তোমরা মনে রাখবা যে এই যে প্রশ্বাস কেন্দ্র আছে আর নিঃশ্বাস কেন্দ্র আছে, এই নিঃশ্বাস কেন্দ্রটার সাথে সম্পর্ক হলো নিউমোট্যাক্সিক এইটার, হ্যাঁ। আর প্রশ্বাস কেন্দ্রের সাথে সম্পর্ক অ্যানিউস্টিক সেন্টারের। মনে রাখবা যে নিঃশ্বাস কেন্দ্র নি আর নিউমোট্যাক্সিক সেন্টারে কি নি। তো নিঃশ্বাস কেন্দ্রের সাথে সম্পর্ক কি নিউমোট্যাক্সিক কেন্দ্র, আর প্রশ্বাস কেন্দ্রের সাথে সম্পর্ক অ্যানিস্টিক কেন্দ্র। এই চারটা কেন্দ্রই শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণ করছে। তো তোমার রক্তে যখন কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বেড়ে যাবে তখন কি হবে, এই সিগন্যালটা অ্যানিস্টিক, এ দেখো কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বেড়ে গেছে, তার মানে তোমার এখন কি অক্সিজেন বাড়াইতে হবে। কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বেড়ে গেছে মানে অক্সিজেন কমে গেছে, তার মানে এখন তোমার কি অক্সিজেন বাড়াইতে হবে। আর অক্সিজেন বাড়ানোর জন্য কি তোমার প্রশ্বাস নিতে হবে। তো প্রশ্বাসটা কি, এই যে প্রশ্বাস কেন্দ্র, প্রশ্বাস কেন্দ্রের সাথে কার সম্পর্ক, অ্যানিস্টিক কেন্দ্র। তো অ্যানিস্টিক কেন্দ্র এটা চলে যাবে। অ্যানিস্টিক কেন্দ্র থেকে এটা এই যে প্রশ্বাস কেন্দ্র, এই সিগন্যালটা অ্যানিস্টিক কেন্দ্র কী করবে, প্রশ্বাস কেন্দ্রে পাঠাবে, প্রশ্বাস কেন্দ্রে। হ্যাঁ, তো প্রশ্বাস কেন্দ্রে যখন এটা পাঠাবে তখন প্রশ্বাস হইতে হবে। তো প্রশ্বাস জানি আমরা কেমনে হয়। তো প্রশ্বাস কেন্দ্র থেকে এই সিগন্যালটা যাবে দুই জায়গাতে, একটা হলো কি ডায়াফ্রাম, ডায়াফ্রাম, আর একটা হলো কি ইন্টারকোস্টাল পেশি, কোস্টাল পেশি। হ্যাঁ, তো প্রশ্বাস কেন্দ্র থেকে একটা যাবে ডায়াফ্রাম বা মধ্যচ্ছদা, আর একটা হলো কি ইন্টারকোস্টাল পেশি। তো এই যে দেখো, তো প্রশ্বাস কেন্দ্র ওই উদ্দীপনাটা কী করবে, ডায়াফ্রামে পাঠাবে, ডায়াফ্রামে পাঠাবে, আর হলো ইন্টারকোস্টাল পেশিতে পাঠাবে। তো এই ইন্টারকোস্টাল পেশিতে পাঠাবে, এগুলো তো অবশ্যই কোনো স্নায়ুর মাধ্যমে পাঠাইতে হবে বা নার্ভের মাধ্যমে পাঠাইতে হবে। তো ইন্টারকোস্টাল পেশিতে পাঠাবে ইন্টারকোস্টাল নার্ভের মাধ্যমে, হ্যাঁ, ইন্টারকোস্টাল নার্ভ।
ইন্টারকোস্টাল স্নায়ু, পেশির সাথে স্নায়ুর নামটা ইয়ে আছে। আর এই যে ডায়াফ্রাম, ডায়াফ্রামে পাঠাবে ফ্রেনিক নার্ভের মাধ্যমে, ফ্রেনিক স্নায়ু। তার মানে আমরা দেখলাম কি কার্বন ডাইঅক্সাইড পরিমাণ বেড়ে গেছে, সেটা অ্যানিস্টিক কেন্দ্র। কার্বন ডাইঅক্সাইড পরিমাণ যেহেতু বেড়ে গেছে, আমার এখন অক্সিজেন বাড়াইতে হবে, মানে প্রশ্বাস নিতে হবে, আর প্রশ্বাসের সাথে সম্পর্ক আছে অ্যানিস্টিক কেন্দ্রে। তার মানে এই সিগন্যালটা অ্যানিস্টিক কেন্দ্রে যাবে, অ্যানিস্টিক কেন্দ্রে থেকে কি তারপর প্রশ্বাস কেন্দ্রে ওটা পাঠাবে। প্রশ্বাস কেন্দ্র তখন কী করবে, প্রশ্বাস নেওয়ার জন্য কি ডায়াফ্রামকে সংকুচিত করবে। এই ডায়াফ্রামকে সংকুচিত করবে ফ্রেনিক নার্ভের মাধ্যমে। যেহেতু এই যে ডায়াফ্রাম এইভাবে থাকে, তোমরা যদি দেখো এই যে এটা হলো ডায়াফ্রাম, তো ডায়াফ্রামকে কি সংকুচিত করবে, মানে ডায়াফ্রামকে নিচের দিকে নামাই দেবে। ডায়াফ্রাম এই অবস্থায় আছে, তখন এটাকে স্ট্রেট নিচের দিকে নামাই দেবে। এটা হলো ফ্রেনিক নার্ভের মাধ্যমে। আর যে ইন্টারকোস্টাল পেশি আছে, মানে এই যে আমাদের যে পর্শুকাগুলো আছে এই দিক বরাবর ইন্টারকোস্টাল পেশি থাকে, তো এগুলোকে কি করবে, এগুলোকে সংকুচিত করবে। সংকুচিত করার মাধ্যমে এই যে এই দিকে চওড়া বাড়াই দিবে, চওড়া বাড়াই দিবে, মানে বুক এইরকম ফুলে যাবে, হ্যাঁ চওড়া বাড়াই দেবে, মানে কি অগ্র পশ্চাৎ দৈর্ঘ্যটা বেড়ে যাবে। আর ডায়াফ্রাম যেহেতু নিচের দিকে সংকুচিত হলো, মানে কি উলম্ব দৈর্ঘ্য বেড়ে যাবে, হ্যাঁ ফলে কি বক্ষগহ্বরের আয়তন বেড়ে যাবে। বক্ষগহ্বরের আয়তন তোমরা জানো, যদি আয়তন বাড়ে তার মানে কি চাপ কমবে, বয়েলের সূত্র মতে, তাই না? আয়তন বাড়বে তার মানে কি চাপ কমবে, আর চাপ যখন কমবে তখন বাইরে থেকে কি অক্সিজেন প্রবেশ করবে, হ্যাঁ তখন বাইরে থেকে অক্সিজেন প্রবেশ করবে, মানে কি হবে, প্রশ্বাস ঘটবে, প্রশ্বাস, তখন প্রশ্বাস ঘটবে। এই প্রশ্বাস ঘটার মাধ্যমে তখন কি হবে, যে ফুসফুস আছে, ফুসফুসের যে অ্যালভিলাসগুলো আছে, ওই অ্যালভিলাসে কি অক্সিজেন প্রবেশ করবে, আর এগুলো কি ফুলে ফেঁপে উঠবে, বায়ু গ্রহণ করে এগুলো ফুলে ফেঁপে উঠবে। তো প্রশ্বাস তো ঘটবে, ঘটবে, প্রশ্বাস ঘটবে, একটা টাইমে তো অ্যালভিলাসগুলো একদম ফুলে যাবে। আর এবার অ্যালভিলাসের উপরে তখন কি হয়, অ্যালভিলাসের উপরে যে ব্রঙ্কিয়াল থাকে, ওই ব্রঙ্কিয়ালগুলোও কি হয়ে যাবে, ফুলে যাবে, কারণ বাতাস আসতেছে আসতেছে আসতেছে। তো এই যে প্রশ্বাস যে হইতেছে, তখন এই সিগন্যালটা তখন কি করবে, এইটা তখন নিউমোট্যাক্সিক সেন্টার যেটা আছে এইটার কাছে আবার পাঠাবে। এখন দেখো এতক্ষণ অ্যানিস্টিক কেন্দ্রের কাজ গেল, এখন কি নিউমোট্যাক্সিক কেন্দ্র যেটা এইটার কাজ। তার মানে প্রশ্বাস যে হইতেছে এই সিগন্যালটা পাঠাইতেছে নিউমোট্যাক্সিক সেন্টার, নিউমোট্যাক্সিক কেন্দ্র। হ্যাঁ এইদিকে প্রশ্বাস হইতেছে, মানে বায়ু কি ফুসফুসে যাইতেছে, মানে অ্যালভিলাসে যাইতেছে, অ্যালভিলাস ফুলে ফেঁপে উঠতেছে, আবার ব্রঙ্কিয়াল যেগুলো আছে এগুলোও ফুলে ফেঁপে উঠতেছে। তো এগুলার তো একটা কি লিমিট আছে, হাইস্ট এত পর্যন্ত ফুলতে পারে। তো এগুলার গায়েও কিছু রিসেপ্টর থাকে, এগুলাকে বলে কি স্ট্রেস রিসেপ্টর। তো অ্যালভিলাসগুলো যখন সর্বোচ্চ পরিমাণ ফুলে যাবে আর বাতাস নেওয়ার মতো জায়গা নাই, তো এরা তখন কি করবে, এরা তখন সিগন্যাল এই নিউমোট্যাক্সিক সেন্টারকে পাঠাবে যে আমরা অনেক ফুলে গেছি, এখন মানে শ্বাস প্রশ্বাস অফ করে দাও। তখন নিউমোট্যাক্সিক সেন্টার কী করবে যে না অনেক অনেক বায়ু প্রবেশ করে গেছে, তখন কী করবে, এই তখন আবার অ্যানিস্টিক সেন্টারকে সিগন্যাল পাঠায় বলবে যে আমার মানে অনেক ফুলে গেছে, এখন তুমি কি করো, অফ করো, প্রশ্বাসটা অফ করো। তখন এই নিউমোট্যাক্সিক সেন্টার অ্যানিস্টিক সেন্টারকে সিগন্যাল পাঠাবে, আর অ্যানিস্টিক সেন্টার তখন কী করবে, প্রশ্বাসটা স্টপ করে দেবে।
প্রশ্বাস অফ, হ্যাঁ, প্রশ্বাস অফ হয়ে গেল। আর অ্যানিস্টিক সেন্টার তখন কী করবে? প্রশ্বাস যখন অফ হয়ে যাবে তখন সে কী করবে? নিঃশ্বাস শুরু করবে। হ্যাঁ, তার মানে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বেড়ে গেল, এই সিগন্যালটা, তার মানে এখন প্রশ্বাস আমার দরকার, অক্সিজেন দরকার, যার কারণে প্রশ্বাস কেন্দ্রে গেল। আর প্রশ্বাস কেন্দ্রের সাথে সম্পর্কে অ্যানিস্টিক কেন্দ্র, তার মানে কার্বন ডাইঅক্সাইড বেড়ে গেলে অ্যানিস্টিক কেন্দ্রে সংকেতটা যাবে, ওইটা তখন অ্যানিস্টিক কেন্দ্রের মাধ্যমে কি প্রশ্বাস কেন্দ্রে যাবে। তো এখন আমার প্রশ্বাস করার জন্য তখন কী করতে হবে? ডায়াফ্রামকে সংকুচিত করতে হবে, মানে ডায়াফ্রামকে নিচের দিকে আনতে হবে, আর ইন্টারকোস্টাল যে পেশি আছে ইন্টারকোস্টাল পেশি সংকুচিত করতে হবে। তো ডায়াফ্রাম সংকুচিত হয় ফ্রেনিক স্নায়ুর মাধ্যমে, আর ইন্টারকোস্টাল সংকুচিত হয় কি ইন্টারকোস্টাল স্নায়ুর মাধ্যমে। তো এই দুইটা সংকুচিত হয়ে বক্ষগহ্বরের আয়তন কী করবে? বাড়াবে, ফলে বক্ষগহ্বরের চাপ কমবে, ফলে বাইরে থেকে কী হবে যে বায়ু বক্ষগহ্বরে প্রবেশ করবে, ফলে কী হবে? প্রশ্বাস হবে। তো এই প্রশ্বাস যখন হইতে থাকবে তখন এই সিগন্যালটা নিউমোট্যাক্সিক কেন্দ্রকে পাঠাবে। তো যখন প্রশ্বাস হইতে হইতে একটা টাইমে যে ফুসফুসের অ্যালভিওলাস একদম ফুলে ফেঁপে উঠবে আর জায়গা নাই, তখন এই সিগন্যালটা আবার নিউমোট্যাক্সিক কেন্দ্রতে যাবে। তো সে তখন আবার অ্যানেস্টিক সেন্টারকে বলবে যে আমার যথেষ্ট পরিমাণে কি প্রশ্বাস হয়ে গেছে, এখন তুমি স্টপ করো। তো এই তখন কি করবে যে প্রশ্বাসটা স্টপ করে দেবে। তখন নিউমোট্যাক্সিক সেন্টার কী করবে? নিঃশ্বাস চালু করে দেবে, মানে কি বায়ু বের করে দেবে। এটা কীভাবে করবে? এই যে আমি ডায়াফ্রাম আর ইন্টারকোস্টাল পেশিকে সংকুচিত করছিলাম, ওগুলাকে আমি আবার কি করব? আগের জায়গায় আনবো, প্রসারিত করব। যে ডায়াফ্রামকে সংকুচিত করে আমি নিচের দিকে আনছিলাম সেটা আবার কি করবে? আগের জায়গাতে আসবে। ইন্টারকোস্টাল পেশিকে আমি যে উপরের দিকে বাড়াইছিলাম এটা আবার কি আগের দিকে আসবে, ফলে বায়ু কি আবার বের হয়ে যাবে। তো এইভাবে এই নিউমোট্যাক্সিক কেন্দ্র, অ্যানেস্টিক কেন্দ্র, প্রশ্বাস কেন্দ্র, নিঃশ্বাস কেন্দ্র, এই চারটা কেন্দ্র কী করে আমাদের এই শ্বাস প্রশ্বাস, প্রশ্বাস নিঃশ্বাসকে কী করে? নিয়ন্ত্রণ করে।